যার কষ্টের কপাল তার কিন্তু চিরজীবন কষ্টই থাকবে, সুখ আসবে না। কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই, তাই না বলো? যাকগে, সেসব কথা ছেড়ে দাও। এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, তখন আমার নেটওয়ার্ক একদম ছিল না, জাস্ট এই বাড়িতে এসেছি নতুন বাড়িতে, তখনকার ভিডিও। তো যেহেতু নেটওয়ার্ক ছিল না তোমাদের জন্য ভিডিওটা করছিলাম, কিন্তু ভিডিও তো করেছি, পোস্ট তো করতে পারিনি। তার কারণ হলো যেহেতু নেটওয়ার্ক ছিল না, তাই এগুলো এখন পুরনো হয়ে গেছে, এই কথাগুলো আর দিলাম না, মিউট করে দিলাম। তো নতুন বাড়িতে নতুন জীবন কেমন করে কাটাচ্ছি সেটাই তোমাদেরকে একটুখানি ছোট্ট করে দেখাবো। তো এই তো দেখো একটা পার্সেল চলে এসেছে কিন্তু নতুন বাড়িতে। তো পার্সেলে কি আছে সেটা এখনও খোলা হয়নি, তবে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করেছিলাম এটাতে কি এসছে, তোমাদের দাদাভাই বলেছে সুগার ফ্রি আছে। অনেক দিন থেকেই তোমরা ফলো করছো, আমি তোমাদের সঙ্গে কন্টিনিউ থাকতে পারছি না, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। ওই যে ঘর সরাসরি একটা ব্যাপার রয়েছে, প্রত্যেকেরই জীবনে ছোটো মোটো ঝামেলা এটা ওটা হয়েই থাকে, তো আমারও সেই রকম আর কি। যাই হোক, চেষ্টা করব এখন কন্টিনিউ করার জন্য। তো এটা কিন্তু ওই যে বললাম তোমাদেরকে, নতুন বাড়ির নতুন জীবন, তখন কিন্তু নেটওয়ার্ক একদম ছিল না, বিকেলবেলা একদম পাগল পাগল লাগতো, কোথায় যাব কি করব। তো সেই মতো কিন্তু তোমাদের দাদাভাইকে একদিন বলেছিলাম আমি, আমাকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো, কোনো আপলোডও দেওয়া যায় না, তো কি আর করব। তারপর কিন্তু একটু ঘুরতে চলে গিয়েছিলাম, আমি যেখানে থাকি ওখান থেকে খানিকটা দূরে আর কি। যাই হোক, সেখানে গিয়ে একটু ওই বাইকে করে গেছি আর এসছি, আর দাঁড়িয়ে একটা আইসক্রিম খেয়েছি, এইটুকুই ঘোরা ঘুরেছি আর কি। আর এখানে দেখো ডিমের দোকানটা কত সুন্দর, সত্যি গো আমি এরকম ডিমের দোকান না কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম। তো আমি যেখানে আছি আর কি বর্তমানে, ওখানে একদম সামনেই। তাই এত সুন্দর ডিমের দোকানটা দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না, তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। আর এটা দেখো তিন চার দিন আগে আমি একটু বাইরে গিয়েছিলাম বিশেষ একটা কাজে, সেই দিনই একটু ভিডিওটা করেছিলাম আর কি। তারপরে তো হোটেলে খাওয়া দাওয়া করেছি, কারণ যেহেতু বাইরে ছিলাম খিদে তো পেয়ে গেছে বলো। আর তোমাদের দাদাভাই তো কিছু খায় না, আমি খেয়েছি, আর আমার বাহন সোনাও গিয়েছিল, আমার বাহন সোনাও খেয়েছে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি সব সময়। তো এবার বলি আমি নতুন বাড়িতে কেমন আছি। যদি বলো দিদিভাই কেমন আছো, না গো আমি একটুও ভালো নেই। একটু লোকজন ভালোবাসি, সবার সঙ্গে মিশতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি। এখানে বড্ড একাকিত্ব ফিল করছি। যতই মোবাইল থাক সব সময় তো আর মোবাইল নিয়ে বসে থাকা যায় না বলো।
সংসারের কাজকর্ম করতে হয়। ওখানে কোয়ার্টারে যেমন ছিলাম, একটা করে ভিডিও চালিয়ে রাখতাম, কাজ করতে থাকতাম, এ আসতো ও আসতো, কথা বলতাম। তোমরা অনেকেই দেখেছো আমার দরজাটা খুললেই ঘরের লোকজন মানে আমার সামনাটা দিয়েই যায়, কথাবার্তা। সেই জিনিসগুলো খুব মিস করছি, একাকিত্ব ফিল করছি আর কি বলতে পারো। সারাটা দিন তো থাকে না তোমাদের দাদাভাই, তার তো তার মানে ডিউটিতে যেতেই হবে, ডিউটিতে যায়। আর এখানে কথা বলার মতো কেউ নেই। তো কথা না বলতে বলতে আমি একদম বড্ড একাকিত্ব ফিল করছি। এখানে দেখো একটা নতুনত্ব রেসিপি বানিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটুখানি শেয়ার করেছি। তোমরা কে কে খেয়েছো জানি না। তো দেখো এটা কিন্তু ছানা, প্রথমে ডালটা হাফ পেস্ট করে নিয়েছি, তারপর ছানাটা দিয়ে দিলাম, দিনে দিয়ে দুটোকে একসঙ্গে কিন্তু পেস্ট করে নিয়েছি। নিয়ে ছোট ছোট করে বড়া করে চাল কুমড়ো দিয়ে তরকারি করেছি। তোমরা খেয়ে দেখো, ওই পনিরে যা মশলা দেয় সেটাই, সেটা দিয়েই করেছি। তো সত্যি কথা কি আমি কোনো দিন রান্না করিনি, গতকালই প্রথম করেছি। আজকে ভিডিওটা যাবে, এটা গতকালের ভিডিও। তো সত্যি খুব ভালো হয়েছিল খেতে, তোমাদের দাদাভাইও বলেছে খুব টেস্ট হয়েছে। যাই হোক, সেই রান্নাটা একটুখানি শেয়ার করেছি। আমার তো রান্নার চ্যানেল নয় এটা যে ডিটেলসে সেভাবে বলবো বা দেখাবো, যতটুকু পেরেছি শর্টকাটে দেখিয়েছি, তোমরা দেখে নাও, চাইলে এটা করে খেতে পারো। আমি একাকিত্ব জীবনটাই ভালোবাসি না, আমার কপালে যেন ঘুরে ঘুরে সেই একাকিত্ব জীবনটাই আসে। তো ওই যে ভাগ্যের লেখন কে আর খণ্ডাবে বলো। তো একাকিত্বভাবে সেভাবে আছি, সেটাই তোমাদেরকে বললাম। সকাল থেকে তো কাজকর্ম করতে করতে ওই মোবাইল দিয়ে ধরো ভিডিও দেখি, ওই মোবাইলটা নিয়েই সময়টা পাস হয়, তোমাদের কথাগুলো শুনি, মনে হয় তোমরা যেন আমার পাশেই দাঁড়িয়ে আছো। এখানে দেখো আগের দিন রাতে তোমাদেরকে তো বললাম আগের দিন একটু বাইরে গিয়েছিলাম, ঘরে ফিরতে ফিরতে অনেক রাত হয়েছে। তারপরে ওই যে আলু ভাতে করেছি আমার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি সবজি করেছি। তো আলু ভাতে একটু মুসুরির ডাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, বেশ ভালো হয়েছিল খেতে, খিদেও পেয়েছিল, খেয়েছিলাম। একটুখানি বেঁচে গেছে। আবার মেয়ে মানুষ, এটা কি ফেলবো বলো? কেউই ফেলবে না, আমি জানি তোমরাও ফেলবে না। তো সেই মতো পরের দিন সকালবেলা আরও একটুখানি জল দিয়ে একটা সিটি মেরে নিলাম, সিটি মেরে কিন্তু খেয়ে নিয়েছি। যেহেতু সকালবেলা ভাত খাই না জানো, এটা খেয়েছি, আর কিন্তু আমি দুপুরে ভাত খেতে পারিনি। যাকগে, খাওয়াটা তো নষ্ট হলো না, ফেলতে হলো না। আমি জানতাম এটা খেলে দুপুরে ভাত খেতে পারবো না, তাই আমি কিন্তু ভাতটা মানে ভাতের চালটাও একদম কম করেই নিয়েছিলাম। যাই হোক, এবার দেখো রান্নাটা করছি।
গত ভিডিওতে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। নামগুলো বলতে পারছি না, যারাই করেছো, যতজনাই করেছো, তাদের জন্যই রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। চেষ্টা করব এখন কন্টিনিউ থাকার তোমাদের সঙ্গে বা কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাব, দেখা যাক কি হয়। আমি তো একদিনই বলেছি এখানে আমার কিছু হবে না, ওই তবে ওই যে একাকিত্বটা বন্ধ করার জন্যই আর কি এখানে লেগে আছি, জুড়ে আছি। একাকিত্ব জীবন একদমই ভালো লাগে না। জানি মনকে বুঝিয়ে নিয়েছি, সব জায়গায় তো সব কিছু হয় না, একটা দিকের না একটা দিক কম হয়। ওখানে যেহেতু অনেক কষ্ট করে থাকতাম, ঘর দোরও ছিল ভাঙাচোরা, তারপরে মেন কথা জল ঢুকে যেত, এটাই ছিল আমার বেশি প্রবলেম, তার জন্যই সরে আসা। তো এখানে এসে সব কিছু মোটামুটি ভালোই পেয়েছি, কিন্তু তাও যেন অনেক কিছু অপূর্ণ আছে। লোকের বাড়ি তো ভাড়া বাসা, বুঝতেই পারো, সব কিছু তো আর হয় না নিজের মতো করে, তাই না বলো? তো এখানে দেখো এই যে তরকারিতে জল দিয়ে তারপরে খেতে বসে পড়লাম। তো ওই যে বললাম সব কিছু তো সমান হয় না আর কি। তো ঘরটা আছে মোটামুটি, খারাপ না, মানিয়ে গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো বড়াও নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে বলছি, বড়াটা খেতে বেশ ভালো হয়েছে। তবে যাই হোক মিউট করে দিয়েছি, খাওয়ার ভিডিওটা অনেকক্ষণই হয়ে গিয়েছিল, তো এতক্ষণ কে দেখবে বলো তো, তার জন্য মিউট করে দিয়েছি আর কিছুটা অংশ কেটেও দিয়েছি আর কি। এবার খাওয়া তো হয়ে গেল, খেয়ে দিয়ে তারপরে আবার তরকারিটা দেখতে চলে গেলাম। দেখতে গিয়ে দেখলাম হ্যাঁ হয়ে গেছে, এবার বড়াটা দিয়ে দিব। বড়াটা দিয়ে জাস্ট একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেব। আমি আবারও বলছি, করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আর প্রত্যেকটা বন্ধুকে বলবো আমার প্রতি একটু আস্থা রেখো, কখনো কাউকে ঠকাই না। তোমরা খেয়াল করে দেখো, অনেকে কিন্তু অনেক বড় ভিডিও দাও, আমাকে অনেক বিশ্বাস করো, তা সত্ত্বেও কিন্তু তোমাদের ভিডিওগুলো আমি ক্লিক করি না। কেন বলো তো? কমেন্ট যে করতে পারবো না আমি, তার জন্যই কিন্তু ক্লিক করি না। তোমরা তো বিশ্বাস করবে না যে এত বড় ভিডিওটা দেখেনি, এটা যদি ভাবো তার জন্য কিন্তু ক্লিক করি না। যাদের ভিডিও ক্লিক করি আমি ফুল ওয়াশটা দিয়ে তারপরেই কিন্তু বের হই। শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যার কপালে কষ্ট আছে কষ্টটা কেউ নিতে পারবে না, কষ্ট করেই যেতে হবে। এই তো দেখো আমার কষ্টের জীবন, জানো তো, ওই যে বললাম সব কিছু আছে এখানে সুবিধা, আবার অনেক কিছু অসুবিধা আছে। এই তো বাসন মাজার জায়গা নেই, একটা বেসিন আছে ঠিকই, কিন্তু বেসিনে দাঁড়িয়ে যে তুমি বাসনটা মাজবে, যখন মাজবে একদম পেট টেট সব জলে মানে ভিজে যায়। এবার বলো এঁঠো কাটার জলগুলো যদি গায়ে পড়ে আমাদের কীরকম লাগে তোমরাই বলো, এঁঠোর জল যদি গায়ে পড়ে।
তো সেই মতো ঘর মালিককে বলে এই জায়গাটা একটুখানি আমি করে নিয়েছি যে বাসন মাজার মতো ব্যবস্থা করে দিন। এবার করে তো দিয়েছে, এই দেখো এতগুলো করে জল জমে থাকে, বাসন মাজার পর এই জলটা আবার কেচে কেচে এভাবে ফেলে দিতে হয়। তাই তো বলেছি কষ্টের কপালে কষ্ট থাকবেই। তোমরা দেখেছো, ছোট হোক মোটো হোক, পুরনো বন্ধুরা সবাই দেখেছো, আছে মাথা গোজার ঠাঁই একটা আছে, বাসন মাজারও জায়গাটা মোটামুটি ভালোই আছে। এমন কোনো কিছু লাক্সারি আছে সেটা আমি বলবো না, তবে ভগবান যতটুকু দিয়েছে এটাতে আমি অনেক খুশি, অনেক ভালো আছি। এখানে দেখো প্রণাম করলাম, এখানে দুটো শালিক ছিল জানো তো, তাই শালিক দুটোতে প্রণাম করে নিলাম একটু। তারপর দেখো এই তো জামা কাপড় তুলে নিয়ে এলাম। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে হাত ধুয়ে নিল, সুগার আছে তো, তো সকালবেলা খেয়ে গেছে। ঘরে ঢুকতে ঢুকতে ওর দেরি হয়ে গেছিলো। ঘরে যখন ঢুকেছে তখন কিন্তু তোমার পৌনে তিনটা বাজে। ঘরে ঢুকেই বলছে আমাকে শিগগির রুটি করে দাও, আমি আগে খাবো তারপর স্নান করব। তো ওকে রুটিটা করে দিয়ে তারপরে জামা কাপড়গুলো গোছালাম। আমি কিন্তু খাইনি এখনও, ওই যে বললাম ফেনা ভাতটা খেয়েছি তো, তার জন্য একদম খিদে নেই। তো স্নান করে চারটের সময় একটুখানি ভাত খেয়েছি। আস্তে ধীরে কাজগুলো করি, অত তাড়াহুড়ো করি না, এত তাড়াহুড়ো করে করে কী লাভ হবে। গতকাল রাতে তোমাদের অনেকের ভিডিও আমি দেখেছি আর বলেছি ঘরে লোক এসছে তাই মিউট আছে বা কিছু শুনতে পাবো না, তিন চারজনার ভিডিও দেখেছি। তো এই যে দেখো প্রমাণ তার, এই যে লোক এসছে, তো মানুষগুলোকে তো দেখাতে পারিনি, মানুষের সামনে ভিডিও করতে একদম লজ্জা ফিল করে তাই আর কি। আর মানুষগুলো কেন আসছিল, কিসের জন্য আসছিল সে না হয় পরে কখনো কোনো ভিডিওতে বলবো, তোমরা যদি জানতে চাও তাহলে। আর অন্ধকারের মধ্যে কিছু একটা আছে, এটা দেখে নাও। সব কিছু তোমাদেরকে পরে জানাবো। তোমরা অনেকে বলছো দিদিভাই গাড়ি নিয়েছো, না গো এখনও কিন্তু গাড়িটা নিইনি। তবে যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখান থেকে বিদায় নিলাম।